দেখতে দেখতে অপেক্ষার অবসান হতে চলেছে শারদীয়া দুর্গা উৎসব এবং যেখানে জড়িত রয়েছে বাঙালির আবেগ। আর সেক্ষেত্রে এবার নদিয়ার কামালপুরের বিশ্বের সবচেয়ে বড় দুর্গাপূজা নিয়ে কিন্তু একটা টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেখানে লক্ষ্য করা গেছে প্রশাসনের নির্দেশিকাকে মান্যতা দিয়ে হতে চলেছে বৃহৎ দুর্গাপূজা। বড় দুর্গা প্রতিমা তৈরির কাজে বাধা পুলিশের, কিন্তু নিয়ম মেনে পুজো করতে হবে নির্দেশিকা প্রশাসনের। অবশেষে প্রশাসনের নির্দেশকে মান্যতা দিয়ে প্রথম বছরের মতো পুজোতে বাধা থাকলেও দ্বিতীয় বারের জন্য হতে চলেছে বৃহৎ দুর্গাপূজা। নদিয়া রানাঘাটের কামালপুর গত বছর দুর্গাপুজোয় আনতে চলেছিল এক নতুন চমক। তাদের ভাবনায় তৈরি হয় বৃহৎ দুর্গাপুজো, কিন্তু প্রতিমার উচ্চতা তৈরি হওয়ায় সেই পুজো বন্ধ করে দেয় প্রশাসন। দীর্ঘ প্রতীক্ষার দুর্গাপুজো করতে না পেরে গোটা গ্রামের মানুষ মানসিকভাবে ভেঙে পড়েছিল। 2024 সালে নদিয়ার কামালপুরের বৃহৎ দুর্গাপুজো বন্ধ হয়ে যাওয়ায় প্রশাসনকে পড়তে হয়েছিল প্রশ্নের মুখে। যদিও একাধিকবার পর্যবেক্ষণের পর সেই পুজো বন্ধ করতে বাধ্য হয় প্রশাসন। স্থানীয়দের দাবি হচ্ছে তারা দীর্ঘদিন ধরে এই বৃহৎ দুর্গাপুজোর জন্য কাঠামোর কঠোর পরিশ্রম তারা করছিলেন এবং চাষের জমিতে চাষ না করে পুজোর জন্য সেই জমি দিয়েছিলেন, কিন্তু সর্ববৃহৎ দুর্গাপুজো আর হয়ে ওঠেনি। তবে জল গড়াই আদালত পর্যন্ত, এরপরে জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ হয়েছিল দুর্গাপূজা। যাই হোক, 2025 সালে আবারও জোর কদমে শুরু হয়েছে প্রস্তুতি। দেখাবো সেই চিত্র।
একটা লজ্জাজনক ঘটনা মনে করি আমি। এভাবে শিল্পের চেতনা গর্জন হবে, শিল্পের গিটার বেজে উঠুক। এই অদরকারি কথা মানছি না, মানবো না। এভাবেই বিশ্বের সৃষ্টি একটা শিল্পের চেতনা এভাবেই দমন করা হয় কেন? এভাবেই বেজে উঠুক গিটার, তোমার তবলা, রংতুলি ক্যানভাসে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমরা সবাই বিশ্বের ইতিহাস পর্যালোচনা করে দেখব। আমরা হিটলার, মুসোলিনির নাম শুনেছি, আবার সেই ইতিহাস ঘুরে আসছে। কোন রাজ্য, কোন বিশ্বের ইতিহাসে দেখুন, কোন শিল্পের সৃষ্টি তার সাজানোর পরে সেই সাজানো নির্মাণ কিভাবে ভাঙতে পারে একটা রাজ্যের প্রশাসন, আইন। সবাই বলছে, ও ভাই বলছে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। একটা শিল্পের চেতনা ভিউয়ার্সের কাছে কি? আমি বাড়িতে বসে আমি চুপ করে থাকতে পারিনি। এভাবে অপূর্ব যে শিল্প চেতনা, সেই অপূর্ব বাড়িতে বসে কান্না করছে, তার ভাবনা চিন্তা এভাবে দমন করানো যায় না। বেঁচে উঠুক এই সুর এই কৃষকের মাটি থেকে। কামালপুরের মধ্যে এক অন্য ভারতবর্ষ জেগে ওঠে। কামালপুরের এই মাটি জেগে উঠুক কৃষকের কাছে আমার গানে গানে। হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, এভাবেই আর কতদিন আমরা চুপ থাকবো? এভাবেই গিটারে ইউকেলেতে গানে গানে হৃদয় মোহন প্রাণ জেগে উঠুক। এটা খুবই কষ্টকর ঘটনা, আমার হৃদয় যাচ্ছে ভেঙে। এভাবে একটা শিল্পের সৃষ্টি, তার বোধ, তার মানসিকতা, তার শিল্পের সারাদিনে এতদিনের পরিশ্রম, যখন সে নিজেকে দেখে তার বোধ একটা বিকশিত হলো, সেই বিকশিত বোধকে কিভাবে প্রশাসন দমন করে দিতে চায়। এই ভারতবর্ষে কারা অসুর, সেই অসুরদেরকে চিহ্নিত করতে হবে আজ। এই ভারতবর্ষে কারা কৌরব। এভাবে জেগে ওঠো আমার কামালপুরের বাসিন্দা। এভাবে আপনি তো গ্রামের মানুষ, ওর কাছে।
পুজোটা নিয়ে সমস্যা কি চলছে এখন?
পুজোটা নিয়ে সমস্যা তো আমাদের গত বছর থেকেই সমস্যা চলে। গত বছর আমরা আমাদের ঠাকুর পুরো রেডি, তো প্রশাসনে বললো যে হবে না। কেন হবে না এইটা কিন্তু আমরা বুঝতেই পারি। তো এবার তো আমাদের বলেছে যে এসে মানে আমাদের পারমিশন দিয়েছে, 40 ফুটের পারমিশন দিয়েছে। আমরা তো যে গ্রিন বুক নাকি ওতেও আমরা নাম লিখিয়েছিলাম, ওর থেকে আমাদের নাম কাটতে হয়েছে, ওর থেকে আমাদের নাম কাটতে হয়েছে। প্রশাসন বলেছে যে ওর থেকে নাম কাটতে হবে, কাটে।
এবছর কত ফুট?
এবছরে আমাদের ধরেন ওই 70, 60 থেকে 70 ফুট হাইট
ঠাকুর এই প্রথম আবার নতুন করে খুলতে হচ্ছে কেন?
নতুন করে খুলতে হচ্ছে। প্রশাসন এসে বলছে যে 40 ফুট পর্যন্ত হাইট থাক, তারপরে যখন পুজোর 2 দিন আগে নাকি ওর উপরে তুলে দেবে প্রশাসন।
কতটা সমস্যা করতে হবে এবার?
আমাদের প্রচুর সমস্যা, কারণ এখন সাজানো ধরেন আমাদের এই সাজাতে 1-1.5 মাস লাগবে, আর তখন যদি 2 দিন কি 5 দিন এসে বলে যে সাজিয়ে দাও, তখন তো আমাদের তো খুব সমস্যা।
পুজো হচ্ছে তো?
হ্যাঁ, পুজো হচ্ছে,
কত ফুট উচ্চতা মানে পারমিশন পেয়েছেন এখানে?
পারমিশন দিয়েছে 40,
আচ্ছা, এখন সে কি প্রক্রিয়া চলছে?
সেই প্রতিক্রিয়াই চলছে। কিন্তু ঠাকুরটা তো ধরেন, ঠাকুরটা তো 40 ফুটের না, মানে যে আমাদের যে মূর্তিটা, আমাদের মূর্তিটা কিন্তু প্রায় মুকুট দিয়ে যদি আমরা অসুরির পর করতাম তাহলে কিন্তু আমাদের প্রায় 90 ফুট ছেড়ে যেত এইবারে। কিন্তু আর আমরা গত বছর যে হাইলাইট করেছিলাম তাতে আমাদের 112 ফুটের হাইলাইট ছিল।
তাহলে এখন এই মূর্তি কমিয়ে ছোট করে আবার সেই পুনরূপ দেওয়া, এটা তো অনেকটা কঠিন বিষয়।
হ্যাঁ, অনেক
তাহলে পুজো হলেও সমস্যা একটা করে।
সমস্যা, পুজো হলেও সমস্যা।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত রায়।
আপনারা শুনেন তাদের বক্তব্য এবং অন্যদিকে এক শিল্পীর গলায় গান, অবশ্য গিটার হাতে তার সুর যেন প্রতিবাদেরই আওয়াজ তুলছিল। কারণ গত বছরও সেখানে প্রশাসন বাধা দিয়েছে, পুলিশ সেখানে বাধা দিয়েছে, যার কারণে একটা ক্ষোভ এবং হতাশার ছবি লক্ষ্য করা গেছে কামালপুরের বাসিন্দাদের। এবং এই বছরও তার ব্যতিক্রম হচ্ছে না, তাই কোথাও গিয়ে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ আছে লক্ষ্য করা গেছে এই গানের সুরের মধ্য দিয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।